সেফ এক্সিটের সময় পায়, এটা সেফ এক্সিট না। সেফ এক্সিট তো নিরাপদে প্রস্থান করা, নিরাপদে পারে নাই, সুটকেস ব্রিফকেস সব রেখেই ভাগতে হয়েছে। পতিত এবং পরাজিত শক্তি এই শিক্ষা তাদেরকে বুকে লালন করে বাংলাদেশ শাসন করতে হবে। ইসলামের বিরোধিতা করলে, মুসলমানদের অত্যাচার করলে বাংলাদেশে টিকা যায় না, ঠিক কিনা? দেশ স্বাধীনের 53 বছরের ইতিহাস এদেশের মানুষ বারবার দেখেছে। অনেকে ক্ষমতায় যেতে ভারতের দালালি করে। আমি ভাবলাম এক আব্বাসীর গর্জনই সামলাইতে পারো না, 14 কোটি মুসলমান যদি গর্জন করে পালাবার রাস্তাও তো খুঁজে পাবা না। খুঁজে পাবে? অনেকে আবার ভারতের দালালিতে ভারতের সাথে পীড়িত করতে চায়। আমি বলে দিয়েছি, ভারতের সাথে পীড়িত করে ক্ষমতায় যাওয়া যাবে না, আর যুক্তরাষ্ট্রের সাথে পীড়িত করে ক্ষমতায় যাওয়া যাবে, বেশি দিন থাকা যাবে না। আমার এই বাক্যটা বুঝেন নাই, বাড়িতে যায় ভাব সম্প্রসারণ করবেন। আবার বলছি, ভারতের সাথে পীড়িত করে ক্ষমতায় যাওয়া যাবে না, আর যুক্তরাষ্ট্রের সাথে পীড়িত করে ক্ষমতায় যাওয়া যাবে, বেশি দিন থাকা করে। ঠিক আছে, বসেন, দোয়া নিয়ে যাবেন, বসেন। আচ্ছা ঠিক আছে, আপনি যান, ওয়াজের মাঝখানে যান। কথা বুঝতেছেন? শুনতেছেন? তাহলে রাজধানী যার দখলে, দেশ তার। দেখেন নাই বাশার আল আসাদ সিরিয়াতে 11 বছর নির্যাতন করছে, 5 লক্ষ মানুষ যুদ্ধে নিহত হয়েছে 11 বছরে, 1 কোটি 20 লক্ষ মানুষ শরণার্থী হয়েছে। বাশার আল আসাদ হচ্ছে কমিউনিস্ট, নাস্তিক এবং শিয়া মতবাদে বিশ্বাসী। এজন্য টার্গেট করে করে হাজার হাজার সুন্নি আলেমকে সিরিয়াতে সে হত্যা করেছে। যখন হায়া তাহরির আশ-শাম জিহাদের পথকে বেছে নিয়েছে, প্রথম দখল করলো তারা আলেপ্পো, তারপর হামা, তারপর দামেস্ক। রাজধানী দখল হয়েছে, বাশার আল আসাদ সপরিবারে রাশিয়া ভাগছে। তাহলে বোঝা যায় রাজধানী যার দেশ। আপনার দেহটা যদি হয় একটা রাষ্ট্রের মতো, হৃদয় হচ্ছে আপনার রাজধানীর মতো। আল্লাহ বলেছেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদম, ইযা যাকারা ফাখানাসা ওয়া ইযা গাফালা ফাওয়াসওয়াসা। শয়তান মানুষের অন্তর।
বিজ্ঞান থেকেও দলিল দিলাম। এবার আপনার দলিল আপনি।
খুঁজে পাবেন। আপনি বাম বুকের দুই আঙ্গুল নিচে আঙ্গুল লাগান, আওয়াজ হচ্ছে ঠিক ঠিক করে। এই যে আপনি আওয়াজ পান না, অন্তরের আওয়াজকে মেডিকেল সায়েন্স বলে লাভ ডাব, লাভ ডাব, লাভ ডাব। আমি বলি লাভ ডাব বলে না, বিজ্ঞান ভুল শুনছে, বলে রাব রাব রাব। মানুষের দেহের মধ্যে হৃৎপিণ্ড আল্লাহর কত আশ্চর্য সৃষ্টি। মেডিকেল।